وطبيب قلوبنا وطبيب أرواحنا وأولانا
সামনে সামনে বসে ওদিকে,
ومولانا
এখানে দাঁড়িয়ে।
محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي الفرقان التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر. وقال تعالى: وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. وقال تعالى في آخر ولسانا وشفتين وهديناه النجدين. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আলোচনার প্রারম্ভে শুকরিয়া আদায় করি সেই বিশাল মনিবের দরবারে, যিনি আমাদেরকে এই সপ্ত আকাশ, সপ্ত জমিন, নদী নালা খাল বিল সহ পাহাড় পর্বত, এই সুন্দর বিউটিফুল একটি ওয়ার্ল্ড আমাদেরকে গিফট করেছেন। তার শুকরিয়া তানে আমরা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে আমরা এসেছি, একটা সময় আবার পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব। এর মাঝে অল্প কিছু সময় আমরা এখানে ব্যয় করব। এই বিষয়গুলি আমরা একটু ফোকাস করব ইনশাআল্লাহ। এই দুনিয়ায় সুখে ভোগে হোস নেরে মন দিশে হারা, এই দুনিয়ায় সুখে ভোগে হোস নেরে মন দিশে হারা, মাটির ডাকে ও মন তোকে, মাটির ডাকে ও মন তোকে দিতেই হবে ঠিকই সারা। এই দুনিয়ায় সুখে ভোগে হোস নেরে মন দিশে হারা, তাই ওরে মন সকাল সাথে থাকিস ডুবে ভালো কাজে, তাই ওরে মন সকাল সাঝে থাকিস ডুবে ভালো কাজে, মন্দ সকল কাজের মাঝে মন নিজেকে দিস পাহারা। এই দুনিয়ায় সুখে ভোগে হোস নেরে মন দিশে চেহারা। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে পৃথিবীতে পাঠিয়েছেন, একটা নির্ধারিত সময় পরে আমরা আবার ফিরে যাব। এই যে মাঝখানের যে সময়টুকু, আমাদের যে লাইফ, আমাদের যে সার্কেল অফ লাইফ, আমাদের এই জীবন বৃত্তের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং এই সুন্দর জীবনটাকে আমরা কিভাবে আরো উপভোগ্যময় এবং পরকালের প্রস্তুতিমূলকভাবে উদযাপন করতে পারব, সেই বিষয়টি আমরা গ্রহণ করব আমাদের নবী রাহমাতুল লিল আলামিন রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন থেকে। আমাদের জীবনকে পরিচালনার জন্য সর্বপ্রথম আমাদের কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নম্বরে আমাদের ব্যক্তি জীবন কিভাবে পরিচালনা করব, দুই নম্বরে আমাদের সামাজিক জীবন, তিন নম্বরে আমাদের রাজনৈতিক জীবন, পলিটিক্যাল লাইফ। এই সব কিছু আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী পালন করব। এটা আমাদের জন্য ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের ভিতরে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ এবং মাধুর্য। তার চারিত্রিক গুণাবলী যদি আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের ইহকালের জীবন এবং পরকালের জীবন দুই জীবনে আমরা সফল এবং সাকসেসফুল ম্যান হিসাবে উঠতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম নাজআল লাহু আইনাইন, ও দুনিয়ার মানুষেরা, আমি কি তোমাকে দুইটি চোখ দেই নাই? নাজআল দান করি নাই, লাহু মানুষের জন্য, আইনাইন দুইটি চোখ, ওয়ালিসানান ওয়া শাফাতাইন, মানুষকে আমি জিহ্বা দান করলাম, ঠোঁট দান করলাম। পৃথিবীতে এই সব কিছু দিয়ে মানুষ যেন তার জীবনকে বেছে নেয় সঠিক পথে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের ভিতরে বলতেছেন, পৃথিবীতে তোমাদের জন্য সব থেকে উত্তম আদর্শ যিনি নিয়ে এসেছেন, যার মডেল তোমরা পৃথিবীতে ফলো করবা, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবনটাকে দেখো, যেই দুইটি চোখ আমি তোমাদেরকে দিলাম, যেই দুইটি ঠোঁট আমি তোমাদেরকে দিলাম, যেই ব্রেইন আমি তোমাদেরকে দিলাম, তোমাদের এই লাইফটা, এই সার্কেলটা, তোমাদের জীবনের এই বৃত্তটাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবন দিয়ে তোমরা সাজাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দিতে আরম্ভ করলেন, তার দাওয়াত ছিল চারটি বিষয়ে, পাঁচটি বিষয় নিয়ে মানুষের ভিতরে তিনি দাওয়াত প্রদান করেছেন। এক নম্বরে ছিল তাওহীদ। তাওহীদ মানে হচ্ছে একত্ববাদ। একত্ববাদটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের একটি সূরা, সূরা ইখলাস, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে রাসূল, আপনি বলে দিন, আপনি জানিয়ে দিন, আপনি শুনিয়ে দিন, আপনি অ্যানাউন্সমেন্ট করে দিন, পৃথিবীতে আল্লাহকে আল্লাহ বলে যারা স্বীকার করবে তাদের জন্য কর্মসূচি কয়েকটি। এক নম্বরে বলতে হবে, সাক্ষ্য দিতে হবে আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক, অদ্বিতীয়, তিনি ছাড়া আর কেউ নাই, কোনো ইলাহ নাই, ইবাদতের উপযুক্ত কেউ নাই, আর কারো ইবাদত করা যাবে না। ইবাদত যদি করতে হয় সেই রবের করতে হবে, প্রশংসা যদি গাইতে হয় সেই রবেরই গাইতে হবে। এই দুনিয়ার সবকিছু তিনি সৃষ্টি করেছেন, এই বিশ্বাস রাখতে হবে। তুমি ছাড়া কেউ নাই মালিক বলে তার ডাকবো। কবি বলেছেন, আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আর যাই বলে ডাকো। আল্লাহ পাক বলতেছেন, আমাকে আল্লাহ বলে ডাকো, রহমান বলে ডাকো, যেই নামেই তোমরা ডাকো না কেন, আমার অসাধারণ অনেকগুলি নাম আছে, 99টি নাম। অসাধারণ, amazing, fabulous, fantastic, eye catching, super califragilistic expialidocious, অসাধারণ 99টা নাম আল্লাহর রয়েছে, যেই নামগুলি ধরে আল্লাহ পাক ডাকার জন্য বলতেছেন। আল্লাহ পাক বলতেছেন, কুল ইদউল্লাহা আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহকে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো, আল্লাহকে যাই বলে তোমরা ডাকো না কেন, সুন্দর সুন্দর যেই নামগুলি তার আছে, এই নামগুলি দিয়ে তোমরা আল্লাহকে ডাকবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এক নম্বর তাওহীদ, একত্ববাদের উপর বিশ্বাস করতে হবে। পৃথিবীর সব কাফেরদের সাথে আমাদের এখানেই বিপরীত, এখানে আমাদের তাদের সঙ্গে বিপরীতমুখী আচরণ। সব কিছু ঠিক আছে, তারাও খায় আমরাও খাই, তারাও চলে আমরাও চলি, তারাও রাজনীতি করে আমরাও রাজনীতি করি, তারাও জীবন পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, আমরাও কাজ করি, আমরাও সমাজ পরিচালনা করি, আমরাও রাষ্ট্র পরিচালনা করি, আমরা আমাদের ব্যক্তি জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, সব জীবনগুলিকে পরিচালনা করি। কিন্তু তাদের বিশ্বাস হচ্ছে তাওহীদে নয়, তাদের বিশ্বাস গায়রুল্লাহর উপর, আল্লাহ ছাড়া অন্য কিছুর উপরে। কিন্তু মুমিন যারা হবে, ইমানদার যারা হবে, নিজেকে যারা ইমানদার হিসাবে দাবি করবে, পৃথিবীতে তাদের বিশ্বাস হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরেই একমাত্র তাওয়াক্কুল আর বিশ্বাস হবে। দুই নম্বরে আল্লাহ পাক বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসালাত দিয়ে পাঠিয়েছেন, রিসালাতের দাওয়াত তিনি পরিচালনা করেছেন। এই রিসালাতটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি পৃথিবীতে আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি, সুতরাং দুনিয়াতে আপনি জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ হয়েছেন। রহমাতাল লিল আলামিন, আলামিন মানে হচ্ছে জগৎ সমূহ, আলম এটা এক বচন সিঙ্গুলার, আর আলামিন হচ্ছে প্লুরাল বহুবচন, যার অর্থ যত জগৎ আছে, মানুষের জগৎ, প্রাণীর জগৎ, পক্ষীকুলের জগৎ, এই নেচার প্রকৃতির জগৎ, এই নদী নালা খাল বিল, আসমান জমিন, পাহাড় পর্বত, ফেরেশতাদের জগৎ, এই পৃথিবীর সব কিছুর জন্য, শুধু মানুষের জন্য নয়, এভরিথিং টোটালি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সবার জন্য তাকে রহমত, ব্লেসিং এন্ড বাউন্টিস হিসেবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এটার নাম রিসালাত। রিসালাতের পারিভাষিক অর্থ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আমি পৃথিবীতে সর্বশেষ আল্লাহর মেসেঞ্জার, বার্তাবাহক হিসেবে প্রেরিত হয়েছি। আমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছেন।
সুতরাং আমার পরে কোনো নবী আসবে না, কোনো রাসূল আসবে না। সুতরাং কিয়ামত পর্যন্ত আমার দেখানো পথ, আমার দেখানো মত অনুযায়ী তোমাদেরকে চলতে হবে। সুতরাং যারা মুমিন হবে, যারা বিশ্বাসী হবে, তারা পৃথিবীতে আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকা অনুসরণ করবে। এই জন্য আমাদের কথা হচ্ছে রাসূলুল্লাহর দেখানো কথা অনুযায়ী, আমাদের চেতনা হচ্ছে রাসূলুল্লাহর দেখানো আচরণ। আমাদের সব কিছু রাষ্ট্রীয় জীবন, ব্যক্তি জীবন।